পশ্চিমবঙ্গে যে দলের নেতা আজকে আপনার বুম কেড়ে নিতে চাইলো, সেই দলকে আজকে পশ্চিমবঙ্গের মানচিত্রে খুঁজতে গেলে মাইক্রোস্কোপ লাগবে প্রথম। দ্বিতীয় বিষয় হচ্ছে পঞ্চায়েত পঞ্চায়েত নির্বাচনের একটা ঘটনা মনে করে দিতে চাই। পঞ্চায়েত নির্বাচন ঘোষণা হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে প্রথম যে মৃত্যু হয়েছিল সেটা একজন কংগ্রেস কর্মীর, এবং তারপরেও সেই দলটি সেই রক্তাক্ত হাত ধরতে কোনো দ্বিধাবোধ করেনি জোট বাঁধার জন্য, শুধুমাত্র রাজনৈতিক কারণে, রাজনৈতিক স্বার্থে। এটা গেল এক। দ্বিতীয়, উপনির্বাচনে কত কষ্ট করে একটা সিট জিতেছিল, সেই সিট জেতার পরও সেই একটা ক্যান্ডিডেটকেও তারা রুখে রাখতে পারেনি তাদের দলে। আজকে সবথেকে বড় বিষয় হচ্ছে তাদের নিজের সংগঠনের মধ্যে তাদের কর্মীরা তাদের ভরসা হারিয়েছে যে এই দলটার পাশে থাকবো কিনা, এক। আর দ্বিতীয়, ভোটাররা তো বুঝেই গেছে যে এদেরকে ভোট দিয়ে কি হবে, এদেরকে ভোট দিয়ে যদি জেতাই সেই ক্যান্ডিডেট তো চলে যাবে অন্য দলে। তো এইটাই হচ্ছে সবথেকে বড় কনফিউশন ক্লিয়ার করার জায়গা যে অধীরবাবু আজকে যে বক্তব্যটা বলছেন উনি বুঝে গেছেন যে কোনোভাবেই ওনার বক্তব্য আর কোনোভাবে সাধারণ মানুষের উপরে কোনো প্রভাব ফেলবে না, কারণ যে যে ঘটনাগুলো মানুষের চোখের সামনে ভেসে উঠছে সেটা হচ্ছে এক, তাদের সংগঠনের দুর্বলতা, দ্বিতীয়, এক একটা নির্বাচনে তাদের জয়ী প্রার্থীদের অন্য দল হাইজ্যাক করে নিয়ে যাওয়া, সেটা পুরো স্পষ্ট। আগামী দিন একটা ভোটও আর কংগ্রেসের কাছে যাচ্ছে না, এটা স্পষ্ট। দু হাজার চব্বিশের নির্বাচন চার জুলাই, চার জুন ফল ফল আসবে, দেখে নেবেন।
বেশ, হ্যাঁ,
অধীরবাবু এখন খেই হারিয়েছেন। একটা জিনিস পরিষ্কার বুঝতে হবে যে ওনার কথা এখন ওনার পার্টির কর্মীরা শুনছে না। আপনাদের শব্দটা ব্যবহার করে হাইকমান্ড, সেই হাইকমান্ড থেকে আসা রাহুল গান্ধী যখন এখানে আসে সেইখানেও দেখা যাচ্ছে সে একদিকে যায়, আপনার প্রদেশ কংগ্রেসের নেতা অধীর রঞ্জন চৌধুরী অন্যদিকে যাচ্ছে।
উড়ে যাবে বিজেপি।
তো এই জিনিসটা প্রত্যক্ষ করেছে সাধারণ মানুষ।
বেশ,
একটা জিনিস পরিষ্কার, হাইকমান্ডের সঙ্গে প্রদেশ কংগ্রেসের কোনো লিঙ্ক নেই। প্রদেশ কংগ্রেস একরকম বলছে, হাইকমান্ড আরেক রকম বলছে, তাদের কথা শোনে না হাইকমান্ড।
বুঝলাম।
আজকে এই ঘটনা হওয়ার পরে আপনাদের বলে দিই, এক ঘন্টা আগে কেসি ভেনুগোপাল ওনার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে, পরিষ্কার লিখছে যে there is no scope for compromise, going against the party's ideological comment, commitment is unacceptable and all leaders must avoid giving any statement in that direction.
আচ্ছা।
পরিষ্কার এক্স হ্যান্ডেলে অধীর রঞ্জন বাবুকে ঝাড় দিলেন, পরিষ্কার বলে দিলেন এরকম কমেন্ট করা যাবে না। এবং মনে করে দিই, এই হচ্ছে সেই ভেনুগোপাল বাবু যিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সাপোর্ট করেছিলেন যে উনি না থাকলেও খালি চেয়ার থাকবে।